আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে। তো আজকে আপনারা স্ক্রিনে যে কালেকশনটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল প্রচণ্ড শীতে গরম থাকার জন্য আপনার যে জিনিসটি দরকার আজকে কিন্তু নিয়ে চলে আসি আপনাদের জন্য সেই জিনিসগুলো। তো আপনারা যারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, তো আজকে যে ডিজাইনগুলো যে আছে এগুলো হচ্ছে আপনার রাশিয়ান ডিজাইনের যে সোয়েটারগুলো, যেগুলো সম্পূর্ণ চাইনিজ আপনার তৈরি, চায়নাতে তৈরি। তো আমি আপনাদেরকে দেরি না করে আমি আপনাদেরকে একক করে দেখাচ্ছি এবং ফ্যাব্রিক কোয়ালিটিগুলো আমি সম্পূর্ণ সবকিছু ডিটেলসে বলে দিচ্ছি। তো আমি ফার্স্ট যে কালারটা যেটা সেটা হচ্ছিল পিঙ্ক কালারের ভিতরে, দেখেন খুবই চমৎকার দারুণ একটি ডিজাইন। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার ফুল বডিটা, ওকে, এইটা হচ্ছে হলো ফুল বডিটা। আর এই যে দেখেন এখানে যে গলাতে কিন্তু শেরফাটা যে দিয়েছে খুবই সফট একটি শেরফা, মানে মূলত কিন্তু শীতের ভিতরে কিন্তু অনেক কাপড় আছেন দেখা গেছে যে গলায় যেন ঠান্ডাটা না লাগে, তো এইটার জন্য কিন্তু এখানে কিন্তু শেরফাটা কিন্তু দেওয়া হয়েছে। আর শেরফার যে ডিজাইনটা যে আছে সম্পূর্ণ এগুলো কিন্তু আপনার কি বলে মানে অ্যাকচুয়ালি আপনার মানে এতটা সফট, মানে এতটা কোয়ালিটিফুল, মনে হবে যে ভাল্লুকে যে মানে লেদার যে আছে ভাল্লুকের লেদার, তো এরকম আপনার কাছে ফিল হবে। বাট এগুলো হচ্ছে না সম্পূর্ণ একটা আর্টিফিশিয়াল একটি প্রোডাক্ট। তো এগুলো যখন আপনি ইউজ করেন মানে এক কথা এগুলো লুক এগুলো ভাইব সম্পূর্ণ একটু ডিফারেন্ট আপনার কাছে লাগবে, ওকে। তো এইটা ছিল হচ্ছে হলো ফার্স্ট যে ডিজাইনটা, এইটা হচ্ছে হলো আপনার পিঙ্কের ভিতর। আর ফ্যাব্রিক কোয়ালিটি যদি বলি, ফ্যাব্রিক কোয়ালিটি হচ্ছে অরিজিনাল আপনার উলের ভিতরে, যেটা হচ্ছে সম্পূর্ণ ভেড়ার পশম দিয়ে কিন্তু তৈরি হয়। এই উলের ফ্যাব্রিকগুলো, উল সুতাগুলো তৈরি হয় সম্পূর্ণ ভেড়ার পশম দিয়ে। এই যে দেখেন এখানে কিন্তু কিছু কিছু কিন্তু দেখেন আপনি এগুলো কিন্তু উঠে আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ তো ভেড়ার পশম, ঠিক আছে। ভেড়ার পশম থেকে কিন্তু আপনার উল সুতাটা তৈরি হয়। তো এটা যে ডিজাইনটা যে দেখেন ফুল ভিউটা দেখেন, তো প্রত্যেকটা শুধু আমি আপনাদেরকে সংক্ষেপে কালারগুলো দেখাবো। তো এইটা হচ্ছিল ফার্স্ট ডিজাইনটা। আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে হলো এরকম, হাতাটা ফুল হাতা হবে, ওকে। তো এটা ছিল ফার্স্ট ডিজাইনটা। তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এইটা হচ্ছিল এটা হচ্ছিল হোয়াইট এন্ড ব্ল্যাক এর ভিতরে একটি ডিজাইন। দেখেন এইখানে আপনার হোয়াইট শেডটা এত সুন্দরভাবে আসতেছে, মানে সম্পূর্ণ বলার বাইরে। যেসব আপনারা একটা অফ হোয়াইট টাইপ কালার যারা পছন্দ করেন তারা এটা কোনোভাবেই মিস করবেন না, ওকে। এখানে কিন্তু শেরফা দেওয়া আছে। এখানে আরেকটা বিষয় যেটা, এখানে যে বোতামগুলো যে ইউজ করা হয়েছে দেখেন কতটা নিখুঁত, একদম ক্রিস্টাল বোতাম কিন্তু এখানে ইউজ করা হয়েছে, ওকে। আর এইটা হচ্ছে হলো আপনার এই যে দেখেন এটা সম্পূর্ণ তো কোটি স্টাইলের, ওকে। আরেকটা বিষয় যদি আমি বলে দিই, এই দেখেন শেরফাটার এই জায়গায় কিন্তু আপনার বোতাম সিস্টেম করা আছে, এখানে হুক সিস্টেম, ঠিক আছে। আপনি এখানে হুকটা খুলতে হবে, খুলে তারপর পরতে পারবেন, অথবা আপনি ডাইরেক্টলি আপনি এখানে মানে টি শার্ট যেভাবে পরেন ওইভাবে কিন্তু এটা আপনি খুব ইজিলি কিন্তু পরতে পারবেন। তো এটা ছিল হচ্ছে সেকেন্ড যে ডিজাইনটা, সেকেন্ড যে কালারটা সেটা। তো এবার আমরা চলে যাচ্ছিল থার্ড যে কালারটা সেটাতে চলে যাচ্ছি আমরা। তো এই যে এইখানে হচ্ছিল থার্ড যে কালারটা, এটা হচ্ছিল ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে রেড কালার একটি কন্ট্রাস্টের একটি ডিজাইন, খুবই চমৎকার দারুণ একটি ডিজাইন। এখানে কিন্তু শেরফার ডিজাইনটা কিন্তু দেওয়া আছে, শেরফা করা আছে আপনার গলার দিকে এবং বুকের দিকে। আর এই যে এটা হচ্ছে হাতাটা, হাতাটার সাথে কিন্তু যে এখানে যে মিডলে যে আপনার ডিজাইনটা যে করেছে, ঠিক আছে, সম্পূর্ণ যে আপনি মিনাকারি ডিজাইনটা যে করেছে, এটা কিন্তু আবার সম্পূর্ণ হাতার সাথে কিন্তু ম্যাচিং করা। ওকে, তো এইটা ছিল আমাদের তৃতীয় ডিজাইনটা। এই যে দেখেন, এটা হচ্ছিল আমাদের তৃতীয় ডিজাইনটা। তো ভিউয়ার্স, এগুলো যারা আপনারা অনলাইনে অর্ডার করতে চান, তো অনেক মুফেশনাল আপুরা আছে, অনেক গ্রাম অঞ্চলে আপুরা আছে, পাহাড় অঞ্চলে আপুরা আছে, যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে এবং আমাদেরকে রিকোয়েস্ট করে যে একটু ডিফারেন্ট কিছু আনার জন্য, যেন শীতের সাথে সার্ভাইভ যেন খুব সুন্দরভাবে যেন করতে পারে। তো তাদের জন্য হচ্ছিল আজকের এই ডিজাইনগুলো। তো আপনারা যারা এগুলো নিতে চান, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো, এখানে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু আমাদের সাথে কিন্তু কথা বলে কিন্তু অর্ডার করতে পারবেন। তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী আরেকটা কালারে। তো এইটা হচ্ছিল আপনার পিঙ্ক কালারের ভিতরে। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন। এখানে আবার ব্ল্যাক কালার কন্ট্রাস্টের কাজগুলো করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্টের কাজগুলো। আর এইটা হচ্ছে হাতাটা, হাতাটার সাথে কফের দিকে কিন্তু আপনার মিডলে যে কাজের ডিজাইনটা যে আছে, এখানে যে আপনার প্যাসেজটা যে আছে, এটার সাথে ম্যাচিং করা। এবং ব্যাক সাইডে যে আপনার নিচের যে দামানের দিকটা যে আছে, যে ব্যাক সাইডে যে নিচের দামানের দিকটা, এখানেও কিন্তু আপনার ব্ল্যাক কালার কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন করা আছে। ওকে, তো এইটা ছিল হচ্ছে আপনার পিঙ্ক কালারের ভিতরে ব্ল্যাক কালার কন্ট্রাস্টের একটি ডিজাইন। তো আজকে যে লাস্ট যে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাবো, তো এইটা হচ্ছিল ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে সম্পূর্ণ ডিফারেন্ট একটি লুকের ভিতরে পিঙ্ক কালার কন্ট্রাস্টের ভিতরে। এই যে দেখেন, এটা তো খুবই দারুণ, মানে আর এগুলো ফ্যাব্রিক কোয়ালিটিও কিন্তু খুবই আপনার, এগুলো আপনি একটু ফ্যাট মানে একটু মোটা হবে, এগুলো থিকনেসগুলো খুবই ভারী হবে, কারণ এইগুলো হচ্ছিল আপনি প্রচণ্ড শীতে, মানে প্রচণ্ড শীতে এটা যখন আপনি ইউজ করবেন, মানে শীত কি জিনিস এটা আপনি অনুভব করতে পারবেন না। মানে শীতের সাথে সার্ভাইভ করার জন্য এই সোয়েটারগুলো হচ্ছিল সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি। তো আমি আরেকটা বিষয় বলবো, আমাদের উত্তরবঙ্গে যে সকল আপুরা আছে ওখানে তো সর্বোচ্চ ঠান্ডা পড়ে, তো তারাও কিন্তু এই ধরনের সোয়েটারগুলো নিয়ে কিন্তু আপনারা কিন্তু খুব ইজিলি ভাবে কিন্তু ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম আরো নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।